রাকসু নির্বাচনে প্যানেল ঘোষণা করেছে সার্বজনীন শিক্ষার্থী সংসদ। এছাড়াও সচেতন শিক্ষার্থী সংসদ নামে প্যানেল দিয়েছে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। এদিকে বাতিল হওয়া সাতজনের মধ্যে প্রার্থিতা ফিরে পেয়েছেন পাঁচজন, বাকি দুইজনের প্রার্থিতা চূড়ান্তভাবে বাতিল করা হয়েছে। রাশিদুল হক রুশোর তথ্য ছবিতে প্রতিবেদন।
ডাকসু জাকসুর পর অনুষ্ঠিত হতে যাচ্ছে রাকসু নির্বাচন। এতে একুশ সদস্যের প্যানেল ঘোষণা করেছে সার্বজনীন ছাত্র সংসদ। বৃহস্পতিবার দুপুরে ক্যাম্পাসে প্যানেল পরিচিতি সভা করে সংগঠনটি।
প্রথমে একটা এক মিনিটের নীরবতা পালন করব, ওইটা আমরা শুরু করি।
এতে তাসনিম খানকে ভিপি ও রাজন আল আহমেদকে জিএস প্রার্থী করা হয়েছে। এ সময় জোটের নেতারা জানান, সমস্ত মতাদর্শের ঊর্ধ্বে উঠে শিক্ষার্থীদের সমাজের বিভিন্ন বিষয়ে মনোনিবেশ করার প্রত্যয় নিয়ে রাকসু নির্বাচনে অংশ নিচ্ছে তাদের প্যানেল।
নিজের বিবেক বুদ্ধি বিবেচনা দিয়ে যাকে নির্বাচিত করবে সেই প্রতিনিধি হবে, সে কোন দল, কোন সংগঠন বা স্বতন্ত্র কোথায় থেকে বিলং করছে সেটা খুব একটা মুখ্য বিষয় হবে।
প্যানেল দিয়েছে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। তাদের প্যানেলের নাম দেওয়া হয়েছে সচেতন শিক্ষার্থী সংসদ। বিশ্ববিদ্যালয় শাখা ইসলামী ছাত্র আন্দোলনের সভাপতি মাহবুবুর আলমকে ভিপি, সহসভাপতি শরীফুল ইসলাম শরীফকে জিএস প্রার্থী করা হয়েছে।
আমাদের রাকসুর ইতিহাসে এবারই প্রথম নারী ভিপি প্রার্থী আমরা দেখেছি। আমরা এ শুধু নারী ভিপি প্রার্থী নয়, আপনি দেখবেন যে ছাত্র দলের মধ্যে এজিএস প্রার্থীও কিন্তু নারী, এরকম আরো অন্যান্য পদেও নারীরা প্রতিদ্বন্দ্বিতা করছে। আমরা তাদেরকে অ্যাপ্রিসিয়েট করি এবং তাদের যদি নির্বাচিত হয়, আমরা যদি নির্বাচিত হই, একসাথে কাজ করব।
এদিকে বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে প্রার্থীদের প্রাথমিক তালিকার উপর আপত্তি ও নিষ্পত্তি। বিভিন্ন কারণে প্রার্থিতা বাতিল হওয়া সাতজনের মধ্যে পাঁচজন ফেরত পেয়েছেন, দুইজনের প্রার্থিতা চূড়ান্তভাবে বাতিল করা হয়েছে। রাকসুর প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক এফ নজরুল ইসলাম জানান, যাচাই বাছাই শেষে আগামী রবিবার প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ প্রকাশ করা হবে।
চোদ্দ তারিখে হল এবং রাকসু মিলে ডিটেলস চূড়ান্ত প্রার্থী তালিকায় কারা আসছে, কারা চূড়ান্ত তালিকা থেকে বাদ যাচ্ছে, ডিটেলস আপনাদেরকে এখানে বিবৃত করব।
আগামী তেরোই সেপ্টেম্বর সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত মনোনয়ন প্রত্যাহারের সুযোগ পাবেন প্রার্থীরা। পিন্টু হাজং, একাত্তর।